সালাম আলাইকুম। শুরু থেকে আপনাদের দেখাই। এই মুহূর্তে আমরা নেমেছি গ্যান্টিংয়ে। এটা বেশ উঁচু একটা জায়গায়। এখানে আমার কিন্তু বেশ ঠান্ডা লাগছে, যথেষ্ট ঠান্ডাই লাগছে, আমি বলবো কিছুটা শীত শীত করছে। তো এখানে আমাদের প্রথম এবং আমাদের সাথে কোনো গাইড নেই, অভিজ্ঞ কেউ নেই, যার জন্য আমরা এখনো গেটটাই খুঁজে পাচ্ছি না যে ভিতরে কোন দিক দিয়ে ঢুকবো। তো আমি একটু আবার বোধহয়, excuse me, excuse me, what's the entry gate?
What?
Entry gate, entry gate, what's the entry gate?
I don't know.
Entry way, entry way.
Oh, I don't know.
You don't know? Thank you, thank you very much. আমরা দেখি কারোর সাহায্য নিতে পারি কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্যান্টিং। আমি ভেবেছিলাম যে গ্যান্টিং মানে হচ্ছে এইখানে প্রথমে ভেবেছিলাম যে সমুদ্র, পরে শুনলাম পাহাড়, এখন এসে দেখি যে একটা বিশেষ আর্টিফিশিয়াল জায়গা, জানি না ভিতরে কি আছে। আমরা একটু জিজ্ঞেস করি। সালাম আলাইকুম। Where's the entry gate?
Go out. Over there.
Over there? Thank you, thank you very much.
Basement, basement.
Go basement?
হ্যাঁ।
Thank you.
না, না, এটা মনে হয়, এটা, এটা, এটা।
না, না, সামনে। আমরা এন্ট্রি জায়গাটাই খুঁজে পাচ্ছি না, যেহেতু আমরা একেবারেই মানে নতুন এবং আমাদের সাথে কেউ নেই, কোনো গাইড নেই, সুতরাং আমাদের একটু যেতে হচ্ছে, ঘুরে যেতে হচ্ছে। আসলে ট্যাক্সি ড্রাইভারটা ওখানে নামিয়ে দিয়েছে, আমার মনে হয় যে একেবারে গেটে নামিয়ে দিলে ভালো হতো। তো আমরা ভাবলাম যে এখানে ঢুকে যাব, কোনো ব্যাপার না। তা দেখি এখান দিয়ে মানুষ বের হচ্ছে। ও, যেটা বলছিলাম যে এখানে যথেষ্ট ঠান্ডা লাগছে। এই যে দেখেন লোকজনরা কিন্তু জ্যাকেট পরে আছে, হ্যাঁ, এই যে জ্যাকেট পরে আছে। তো বোঝাই যাচ্ছে জায়গাটা ঠান্ডা। আমরা আসলে বুঝতে পারিনি। আমরা ভেবেছি যে মালয়েশিয়াতে এত গরম, তো সেখানে আর ইয়ে কি হবে। তো আমি যেহেতু একেবারেই মানে সাদা রঙের খুব ফিনফিনে পাতলা কাপড় পরতে পছন্দ করি গরমে, সুতরাং ওভাবেই এসছি। তো দেখি কিভাবে এন্ট্রি গেটটা যে কোথায় আছে, কত দূর হাঁটতে হবে জানি না। আপনাদের যদি ধৈর্য থাকে তাহলে দেখতে থাকুন।
এই যে আমরা ভিতরে চলে যাচ্ছি, সম্ভবত ভিতরে একটা বিশেষ বিশাল রঙ্গমঞ্চ হবে আমার মনে হচ্ছে যেটা। দেখি কি দেখা যায় ভিতরে, আপনাদের সাথে নিয়ে যাই। যদি একেবারেই অবসর থাকেন তাহলে অবশ্যই দেখতে পারেন। আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। এখানে গাড়িও আসছে, লোকজনও হেঁটে হেঁটে আসছে। ও মালয়েশিয়ার গাড়িটা অন্যান্য ইয়ের থেকে আলাদা। আমাদের দেশে যেরকম আমরা ডান দিকের স্টিয়ারিং, এইখানেও ডান দিকের স্টিয়ারিং, কিন্তু দুবাইতে বাম দিকের স্টিয়ারিং যেটা দেখেছি, বা অন্যান্য অনেক দেশেই লেফট স্টিয়ারিং গাড়ি। তো এখানে আমাকে এটা মানে একেবারেই বাংলাদেশের মতোই অভ্যস্ত লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলি ট্যাক্সি। তো একটা ভুল করেছি আমরা, ভুল করেছি বলতে আসলে ভুল না, ওইখানে আমরা ক্যাবল কারেও আসতে পারতাম। তো ড্রাইভার আমাদেরকে জিজ্ঞেস করেছিল যে আমরা ক্যাবল কারে যাব কিনা। তো আমরা আসলে বুঝতে পারিনি, আমরা ভাবছি যে ক্যাবল কার একটা রাইড, তো এই রাইডে উঠবো কিনা এরকম একটা ব্যাপার। তো দেখলাম যে না, ওই ক্যাবল কারে ওইখান থেকে আসা যায়। আর গাড়ির ড্রাইভার যেটা করেছে, যখন আমি বললাম যে আমরা ক্যাবল কারে যাব না, তখন সে গাড়ির এসি বন্ধ করে দিয়েছে। সে বলেছে এই জায়গাটা খুবই উঁচু, উঁচু জায়গার কারণে গাড়ির আরো বেশি শক্তি দরকার, সুতরাং সে গাড়ির এসিটা বন্ধ করে দিয়ে তারপর এসেছে। তো ড্রাইভারের আচরণে এই মুহূর্তে দুঃখ পাচ্ছি। ও চাইলে আমাদেরকে, যার জন্য আমাদের এতটুকু হেঁটে আসতে হয়েছে। এখানে ড্রাইভারের কি লাভ হলো সেটা বুঝতে পারছি না। ও যেহেতু মিটারেই আসছিল, সুতরাং আমার মনে হয় যে সে আসলেও পারত। এই যে আমরা একটা জায়গায় চলে আসছি, কাছাকাছি চলে আসছি। এটা একটা, এই যে একটা কনভেনশন সেন্টার দেখা যাচ্ছে। আমি যখন আপনাদের জন্য লাইভ করি তখন কিন্তু আমার ছবি উঠানো আর হয় না, সুতরাং অনেক মিস করেছি অনেক জায়গায়। তবু ভালো লাগে যে পয়সাটা আমি ঘোরাঘুরির জন্য খরচ করছি, সেটা যদি আপনারা একটু আপনাদেরকে দেখাতে পারি, সেটাই হয়তো আমার জন্য একটা বড় পাওয়া। এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা গাছের মতো তারা করেছে। এটা কংক্রিটের, এই যে দেখেন ওরা কিন্তু এই জায়গাটাকে হ্যাঁ, এভাবে সাজিয়েছে। তো আমরা ভেবেছিলাম যে এখানে টিকিট টিকিট লাগবে, এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। ডোরগুলি অটো, এভাবেই কিন্তু তারা এটাকে সাজিয়েছে। তো এই যে অটো ডোর, দেখি, এই যে অটো ডোর খুলে গেল, সেন্সর। তারপরে এই যে আরেকটা বিশাল বিশাল গাছ তারা তৈরি করেছে। আপনাদেরকে তো বলেছি অনেকটা আমাদের দেশের এই যে বটবৃক্ষের যে শেপটা থাকে, আমি জানি না তারা কোন গাছকে নকল করেছে, এবং এটাকে প্রচুর ছোট ছোট লাইট দিয়ে তারা সাজিয়ে দিয়েছে। এবং এইরকম কিন্তু অনেকগুলি, মানে এখানে অনেকগুলি তারা কিন্তু গাছ রেখেছে। তো আমি আপনাদেরকে একটু রিকোয়েস্ট করি, অনেক টাকা খরচ করে এখানে এসেছি, আর হ্যাঁ, আমি ফেসবুককে মনিটাইজ করি নাই। মনিটাইজ করি নাই কি জন্য, অনেকে আমার এই ঘোরাঘুরিটাকে ব্যবসায়িক হিসেবে নিতে পারে। তো আমি ফেসবুক থেকে কোনো ইনকাম করি না এবং এখন পর্যন্ত এরকম কোনো ইচ্ছাও নেই। আমাকে অনেকেই বলেছে আপনি যেহেতু অনেক জায়গা ঘুরেন, তো সেই ক্ষেত্রে আপনি একটা ইউটিউব চ্যানেল করতে পারেন, আপনার উপস্থাপন ভালো। কিন্তু আমি আসলে এটাকে, আমার যে ঘোরাঘুরি, এটাকে আমি ব্যবসায়িক হিসেবে নিতে চাই না, আমি এটাকে আনন্দ হিসেবে নিতে চাই এবং সেই আনন্দটা আপনাদের সাথে ভাগাভাগি করতে চাই। সুতরাং সকলকে, হ্যাঁ, নেটটা চলে আসছে, thank you. তো যেটা বলছিলাম যে মানে যোগ্যতা বলতে আমি সেটা বুঝাচ্ছি না যে অর্থনৈতিক যোগ্যতা, এটা সময় এবং সুযোগ প্লাস রিজিক সবচেয়ে বড় কথা যেটা, এটা থাকতে হয়। তো আমি এজন্যই আপনাদেরকে বলছি, যেহেতু অনেক পয়সা খরচ করে আসি এবং আপনাদেরকে দেখাই শুধুমাত্র আনন্দ ভাগ করে নেওয়ার জন্য, অতএব আপনারা যদি একটু লাইভটা শেয়ার করেন তাহলে হয়তো অনেকেই দেখতে পারবে। এটা অনুরোধ মাত্র। আমার এই পেজ বা আমার এই লাইভ কোনো ব্যবসায়িক নয়, এখান থেকে আমি কোনো আর্ন করি না এবং আশা করি আমি এটা করবও না। তো আপনাদের জায়গাটা খুব ভালো করে দেখালাম। এই যে উপরে তারা যেটা করেছে সেটা হচ্ছে উপরে ছাদের মধ্যে এরকম পাতা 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 দিয়ে দিয়েছে গাছের সাথে।
গাছের সাথে তারা এইটাকে অ্যাড করে দিয়েছে, অ্যাড করে এরকম একটা বিশাল বৃক্ষ, সবুজ বৃক্ষের ন্যায় তারা এটাকে করেছে। বেশ সুন্দর, ভালো লেগেছে আইডিয়াটা, খুবই ভালো। আর এর পাশে পাশে কিন্তু চেয়ার আছে, এই যে গাছের নিচে চেয়ার আছে। চেয়ারগুলি আবার একটু দেখেন যে এখানে তিনজন মানুষ বসতে পারবে, 1, 2, 3, এটা ঢেউ ঢেউ করে দিয়েছে। এখানে চারজন মানুষ বসতে পারবে। এটা কিন্তু আপনার এই চেয়ারটার মানে হচ্ছে আপনাকে আনঅফিসিয়ালি বুঝিয়ে দেওয়া হয়েছে যে এখানে এর চেয়ে বেশি লোক আপনারা বসবেন না, গ্যাদারিং করবেন না। যাই হোক, প্রত্যেকটা জায়গায় এরকম আছে। আমরা আরেকটু ভিতরে যাই। এখানেও এই যে দেখেন, বসার জায়গা আছে, লোকজন বসে আছে। তো এইটা আবার তারা আলাদা আলাদা করে বিন্যস্ত করে দিয়েছে যাতে এখানে একজন আরেকজনের গায়ের সাথে লেগে না যায়। তো আমাদের সাথে আমাদের ভাই আছেন। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, দেখবো দেখবো ইনশাল্লাহ, শুধু আমি দেখবো না, সবাইকে দেখাবো। শুরু করছি। এখানে এটিএম বুথ আছে, ওনারা যারা ক্যাশ নেওয়ার দরকার ওনারা ক্যাশ নিতে পারছেন। প্লাস এখানে যে কিছু ওই যে ওই বাচ্চারা যে খেলে না এরকম। তো আমি আগেই বলেছি যে আমাকে একজন বলে দিয়েছে যে গেনটিং আইল্যান্ড টোটালি একটা জুয়ার জায়গা। তবে নিঃসন্দেহে মানুষ এত দূরে জুয়া খেলতে, শুধু জুয়া খেলতেই আসে না, এখানে অবশ্যই দেখার মতো কিছু আছে। আমি আপনাদের এই মুহূর্তে খুব সুন্দর একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে এই যে উপর থেকে যে ভিউটা, এইটা আপনারা দেখতে পাচ্ছেন।
মেঘটা নিচে।
হ্যাঁ, ম্যাকগুলি নিচে, ওইখানে একটা সরোবর দেখা যাচ্ছে। ওই যে আপনাদের কিভাবে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন একটা সরোবর, উপরে অনেক দূর পর্যন্ত পাহাড় এবং পাহাড় আর পাহাড়, অনেক পাহাড়, এবং মেঘগুলি একেবারেই মানে পাহাড়ের সাথে যেন লেগে আছে। It's a beautiful view, নিঃসন্দেহে খুবই সুন্দর একটা ভিউ। যদি এখানে গ্লাস না থাকতো সম্ভবত মেঘ এসে এটার ভিতরে প্রবেশ করতো। যাই হোক, এইটা নিয়ে আপনারা কিন্তু একটা ওই টিকটক দেখেছিলেন, এরকম দিয়ে তারপরে যে হাঁটু রেখে দেয়, হ্যাঁ, এটা মনে পড়লো। এই যে বাচ্চাটা খেলাধুলা করছে, খুব সুন্দর লাগছে, টিয়া পাখির মতো। তো এই যে গাছগুলি আছে এগুলি একেবারেই মানে প্রাকৃতিক, কোনো আর্টিফিশিয়াল গাছ নয় এগুলি, এগুলি প্রাকৃতিক গাছ। এখানে তারা এই যে নিচে পানি দিয়ে রেখেছে, আর এগুলিতে নারিকেলের যে সোবরা বলি আমরা, বা ওইটা দিয়ে রেখেছে। তো এরপরে আমাদেরকে মনে হয় এটা হচ্ছে বাহির সাইড। তো এখন আমাদেরকে কোথাও ঢুকতে হবে, আমি বুঝতে পারছি না কোথায় আমরা কি করব, যেহেতু একেবারেই নতুন এবং আমরা জানি না এই কাউন্টারগুলা কিসের। এখানে বোধহয় তারা কি করছে আল্লাহই জানে। আমরা এখানে কোনো বাজে খরচ করতে চাই না, আমরা দেখার জন্য এসছি এবং দেখানোর জন্য আসছি, তো সেটাই করবো ইনশাল্লাহ। আর বাজে খরচ করার মতো অত পয়সা আমার কাছে নেই, বা থাকলেও সেটা এই ধরনের কাজে আমি কখনো খরচ করি না। তো যাই হোক, আমি একটু অন্ধের মতো ঘুরছি। তো আমার মনে হয় যে আমাদেরকে আরেকটু কারো কাছ থেকে, হ্যাঁ সেটাই দেখতেছি। এখন একটু লাইভটা বন্ধ করব, যেহেতু আমাদের একটু শিখতে হবে। শেখার পরে ইনশাল্লাহ প্রত্যেকটা জায়গা আপনাদের দেখাবো, প্রত্যেকটা জায়গা ইনশাল্লাহ।